বন্ধুরা, আজ আমরা একটা ছোট্ট গল্পের মধ্য দিয়ে জানব যে প্রকৃত বিশ্বাস থাকলে কি না পাওয়া যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একদিন একটা সাত বছরের বাচ্চা ছেলে পাঁচ টাকার একটা কয়েন হাতে নিয়ে একটা দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? দোকানদার এই কথা শুনে কয়েনটি ছুঁড়ে দিয়ে ছেলেটিকে তাড়িয়ে দিল। ছেলেটি ঠিক একইভাবে একটি পাশের দোকানের সামনে গিয়ে ওই পাঁচ টাকার কয়েনটি রেখে দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দোকানদার বলল, এই ছেলে, পাঁচ টাকাতে কি চাও তুমি? তখন ছেলেটি বলল, আমি ভগবানকে চাই, আপনার দোকানে আছে? এইরকম করে প্রায় অনেকগুলো দোকানদার তাকে তাড়িয়ে দিল, কিন্তু ছেলেটি তবুও হাল ছাড়ল না। অবশেষে একজন বয়স্ক দোকানদার ছেলেটিকে জিজ্ঞেস করল, তুমি ভগবানকে কিনতে চাও কেন? ভগবানকে নিয়ে কি করবে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এই রকম কথা শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল। ছেলেটি ভাবল, নিশ্চয়ই এই দোকানে ভগবানের দেখা পাওয়া যাবে। চোখে মৃদু জলের সাথে ছেলেটি উত্তর দিল, আমার তো বাবা নেই, আমার মাই আমার দেখাশোনা করেন। অন্যের বাড়িতে কাজ করে আমার মা আমার খাবারের ব্যবস্থা করেন। এখন আমার মা অসুস্থ, হাসপাতালে আছেন, আর ডাক্তার বলেছেন আমার মাকে একমাত্র ভগবানই বাঁচাতে পারেন। ছেলেটি বলল, আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? লোকটি বলল, পাওয়া যাবে। তোমার কাছে কত টাকা আছে? ছেলেটি বলল, পাঁচ টাকা। লোকটি বলল, কোনো সমস্যা নেই, পাঁচ টাকাতেই ভগবানকে পাওয়া যাবে। লোকটি ভাবলেন, পাঁচ টাকায় দোকানে কি আছে? তারপর দোকানদার এক গ্লাস জল দিয়ে বলল, এটা তোমার মাকে খাইয়ে দাও। পরের দিন হাসপাতালে একদল ডাক্তার এলো এবং তার মায়ের অপারেশন করলো। তার মা খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠল। হাসপাতালের বিল দেখে মেয়েটি প্রায় অজ্ঞানের মতো। তখন ডাক্তার বললেন, চিন্তা করার কিছু নেই, একজন বয়স্ক লোক সমস্ত বিল মিটিয়ে দিয়েছে। আরেকটা চিঠি দিয়েছে, তাতে লেখা আছে, আমাকে ধন্যবাদ করার দরকার নেই, ভগবানকেই ধন্যবাদ দাও আর আপনার ছেলেকে ধন্যবাদ দাও। কারণ সেই অবুঝ ছেলেটির মনে দৃঢ় বিশ্বাস ছিল যে একমাত্র ভগবানই পারে তোমাকে বাঁচাতে। তাই ভগবানকে পেতে গেলে কোটি টাকা দান করতে হয় না, বিশ্বাস নিয়ে মন থেকে খুঁজলে এক টাকাতেও পাওয়া যায়।